এইচএইচএস সেক্রেটারি রবার্ট এফ কেনেডির হামের প্রাদুর্ভাব কমে যাওয়ার দাবি অযৌক্তিক বলে মন্তব্য করেছেন সাবেক এফডিএ কর্মকর্তা ডক্টর পিটার মার্কস। রবিবার সিবিএস নিউজকে এক অনুষ্ঠানে তিনি সতর্ক করেন, মানুষকে মিথ্যা আশ্বাস দেওয়ার পরিণতি ভয়াবহ হতে পারে। এদিকে সিডিসির এক রিপোর্টে জানা যায়, এ পর্যন্ত দেশে হাম আক্রান্ত রোগীর সংখ্যা 700 ছাড়িয়ে গেছে। যদিও কার্যকরভাবে টিকাদান কর্মসূচির মাধ্যমে দেশ থেকে পুরোপুরি নির্মূল করা হয়েছিল এই ভাইরাস।
হামের প্রাদুর্ভাব কমে গিয়েছে এবং নতুন গবেষণা সেপ্টেম্বরের মধ্যে অটিজম মহামারীর কারণ খুঁজে বের করবে। গত সপ্তাহে Health and Human Services Secretary Robert F Kennedy জুনিয়রের এমন দাবির পর সাবেক ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন কর্মকর্তা ডক্টর পিটার মার্কস সতর্ক করে দিয়ে বলেছেন, মানুষকে মিথ্যা আশ্বাস দেওয়া উচিত নয়। রবিবার সিবিএস নিউজের এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। সিডিসির দেওয়া রিপোর্টে দেখা গেছে, এখন পর্যন্ত হাম আক্রান্তের সংখ্যা 700 ছাড়িয়ে গেছে। একসময় কার্যকরভাবে ব্যাপক টিকাদান কর্মসূচির কারণে দেশ থেকে পুরোপুরি নির্মূল করা এই ভাইরাস এখন 2 ডজন স্টেটে ছড়িয়ে পড়েছে। এ অবস্থায় গত বৃহস্পতিবার সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এইচএইচএস সেক্রেটারি তার আগের বক্তব্য থেকে সরে এসে বলেন, দেশের মানুষদের এমএমআর টিকা নেওয়া উচিত, তবে কেউ যদি টিকা নিতে না চায় তবে তাকে বাধ্য করা হবে না। কেনেডির এই বক্তব্যকে অযৌক্তিক দাবি করে মার্কস বলেন, শিশুদের ঝুঁকিতে ফেলার কোনো মানে নেই, টিকা মৃত্যু ঘটায় না এবং অটিজমও সৃষ্টি করে না। অন্যদিকে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এইচএইচএস সেক্রেটারি কেনেডি অটিজম নিয়ে 14টি গবেষণা খারিজ করে দিয়ে অটিজমকে পরিবেশগত বিষ বলে উল্লেখ করেছিলেন। এ বিষয়ে ডক্টর মার্কস বলেন, বেশ কিছু গবেষণায় দেখা গেছে জিন অটিজমের ক্ষেত্রে অবদান রাখতে পারে। এদিকে অটিজম এবং টিকার মধ্যে যোগসূত্র বিশ্লেষণের জন্য একজনকে নিয়োগ দিয়েছেন এইচএইচএস সেক্রেটারি জেএফকে। নিয়োগ পাওয়া ডেভিড গাইয়ার নামে ওই ব্যক্তিকে 2011 সালে লাইসেন্স ছাড়া চিকিৎসা প্রদানের জন্য অভিযুক্ত করেছিল Maryland state. Minhajul Islam, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।